আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তাবিজের মধ্যে একটা হাজিরা দেখার নকশা নিয়ে। নর্মালি হাজিরা দেখতে অনেকে তুলা রাশি লাগে, বিভিন্ন ঝামেলা লাগে। এটা মোটামুটি সহজ, যদি আপনার কাছে সামান্য কিছু উপকরণ থাকে তাহলে আপনি ইজিলি হাজিরা যে কারো দেখতে পারবেন, নিজ চোখেই দেখতে পারবেন, কোনো অসুবিধা নাই। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজ, বান, জাদুটনা, মারানো, চাটন, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা হচ্ছে কিতাবুল ফিরাউনার একটা নকশা, যেটা হাজিরা দেখা যায় তাবিজের মাধ্যমে, যার জন্য কোনো রাশি বা আলাদা কোনো সাধনার প্রয়োজন হয় না। এটা করার জন্য আপনাকে শনিবার মঙ্গলবার দিন আগে নকশাটা তৈরি করতে হয় প্রথমত। তো এটা হচ্ছে চান্দির উপর উপর তৈরি করা লাগে, অরিজিনাল রূপা, রূপার মধ্যে খোদাই করে করতে হয়। যে কোনো শনিবার মঙ্গলবার দিনে পাক পবিত্র অবস্থায় আপনাকে এটা রূপার মধ্যে খোদাই করে নিতে হবে। যে কোনো স্বর্ণকারের দোকানে যেয়ে বললে তারা খোদাই করে দেবে, খোদাই করে ওরা দিক, অসুবিধা নেই। পরবর্তী প্রসেসটা আপনি করবেন। তারপর আপনাকে মাঝখানটা যেভাবে কালো করা আছে সেভাবে বলবেন কোনো কিছু কালার করে কালো করে দিতে, কালো রঙের দিয়ে রং দিয়ে। এই জায়গাটার দিকে তাকালেই আপনি হাজিরাটা মূলত দেখবেন। তো তারপর আপনাকে বানানো শেষে আপনি বাসায় এসে সেটাকে গঙ্গা বা নদীর পানি দিয়ে আপনাকে সাতবার ধুবেন। ধোয়ার পরে কাজ শেষ। তারপর যখন আপনি এই নকশাটা আপনি হাজিরা দেখতে চান তখন নকশাটা সামনে নেবেন, লাল কাপড়ে পেঁচিয়ে রাখবেন সবসময়, ওইটা থেকে বের করে সামনে নেবেন। তারপর যার নামে হাজিরা দেখতে চান তার নাম, তার মায়ের নাম, ঠিকানা বলে যে বিষয়টা জানতে চান সেটা বলে এই নকশাতে ফু দিলেই সঙ্গে সঙ্গে ওই মাঝের যে কালো ঘরটা, সেই ঘরের মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনি যেটা জানতে চান সেটা চক্ষুষ দেখতে পাবেন এবং সেই বিষয়ে আপনি অবগত হবেন। তো এইভাবে আপনি ইজিলি হাজিরা দেখতে পারবেন, কোনো রাশি বা কোনো যায় ঝামেলা প্রয়োজন নেই এটার জন্য। জাস্ট আপনি নকশাটা স্বর্ণকারের দোকান থেকে বানিয়ে আনলেই কাজ শেষ। ধন্যবাদ সবাইকে।